ভাই এই চোরের বাচ্চার কি কমু কন, ডিলারের মায়ের বাপ, এ তোর ভরসায় এত কিছু কিনছি, দেখেন এত কিছু কিনা কইছি যে জামুগা বাইক দিয়া শ্রীমঙ্গল, আর এগুলা পাঠাই দিমু হইলো কুরিয়াতে। এখন আজকে হইলো শুক্রবার, আমারও মনে নাই এই শালা কি খোঁজ নিছে না নিছে যে কুরিয়ার নাকি খোলা। এখন ফোন দিছি, কুরিয়ার হলো বন্ধ ভাই। এখন কালকা সকাল 6টা 7টা বাজে ভাই, আমি এই জিনিসগুলা কেমনে ভাই আমি ঢাকায় পাঠাবো কোন? এখন আমি তো বাইক নিয়ে যাবো, এত কিছু কি বাইক নিয়ে ভাই ক্যারি করা সম্ভব? এখন কোন ওরা কি করবার মন চায়? কি অবস্থা সবার? জাফলংয়ে আসছি। এখন কথা হচ্ছে যে স্পটে কোনো ঘুরতে পারি নাই, আর একটি জায়গা আমরা বাকি দিব না। সো এখন আমরা চলে যাব হচ্ছে তাবাবিল বর্ডার ওইখানে, তারপরে যাব হচ্ছে জাফলং জিরো পয়েন্টের এখানে, তারপরে যাব হচ্ছে রাবার বাগান ওইখানে। আর সময় যদি পাই তাহলে হচ্ছে আমরা চলে যাব চা বাগান আর হচ্ছে খাসিয়াপল্লী। আর এখন আমরা যেখানে আছি সেটা হচ্ছে যে জাফলং মামা বাজারে। এটাই হচ্ছে তাবাবিল বর্ডার। আগে ওইটার কালার ছিল মানে গোল্ডেন কালার গেটটার ইন্ডিয়ার, আর এখন হচ্ছে কালার হয়ে গেছে ইন্ডিয়ান আর কি। ওকে, আমাদের তাবাবিল বর্ডার ঘোরা শেষ, দুই একটা ছবি তুললাম। এই যে আমরা এখন চলে যাচ্ছি অন্য কোনো একটা গন্তব্যস্থলে, দেখি কই যাই। আর এইটা হচ্ছে জিরো পয়েন্ট। আর ওই যে বাড়িগুলা যে দেখা যাচ্ছে, ওই যে পাহাড়ে অনেক বাড়িগুলা, ওইগুলো হচ্ছে সিলেটের মধ্যে। আর ওইটাকে বলা হয় মেবি ডাউকি বাজার, ওইটা ইন্ডিয়ার ভিতরে। এখান থেকে খুবই সুন্দর লাগে আসলে দেখতে। আর সামনে তো অসাধারণ পাহাড়। আমাদের ছবি টবি তোলা শেষ, ভিডিও করা শেষ। আর এই হচ্ছে সন্ধ্যার জিরো পয়েন্ট, আর ওই হচ্ছে সন্ধ্যার ডাউকি বাজার। এই হচ্ছে আজকের ঘোরাঘুরি। আর কোথাও আসলে যাওয়া হলো না, খাসিয়াপল্লী বা চা বাগান, যেহেতু কালকে শ্রীমঙ্গল যাব এর জন্য আসলে আর চা বাগানে যাওয়া হলো না, যেহেতু ওইটা চায়ের রাজ্য শ্রীমঙ্গল। আর যারা আমার আগের ভিডিও দেখছেন মানে ব্লগ সিলেটের, ওইটার মধ্যে আসলে প্রত্যেকটা প্লেসেরই ভিডিও আছে, এর জন্য আসলে আর ভাবলাম যে থাক ওইখানে আর যাব না, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। আর এবারে ট্যুরটা তো আসলে ওরকম খুব বড় ভিডিও করি নাই, ছোট ছোট আসলে ক্লিপ করেই ছাড়বো যতটুকু ঘুরছি সিলেটটা। এ হচ্ছে কথা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।